প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন 11 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ ইউনিয়ন পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, এই নিয়োগের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অর্থাৎ ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত ইউনিয়ন পরিষদের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা 19টি। জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা তৎসহ বৃদ্ধি মোতাবেক অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন ভাতা প্রাপ্য হবে। শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন, আপনার যোগ্যতা কি? তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে এই সকল শর্তাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এ কার্যালয়ে 19শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল প্রার্থী আবেদন দাখিল করেছেন সে সকল প্রার্থীর বিজ্ঞপ্তির বিপরীতে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা এর আগে এই নিয়োগে আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী বিধিমালা অনুসরণ করা হবে 2011 এবং সংশোধিত 16 অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিধিবিধান ও কোটা পদ্ধতি নিয়োগ সংক্রান্ত সংশোধিত বা নতুন প্রণীত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনকারীরা প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনি যদি অন্য জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন না। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনি অবশ্যই জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো এমন ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশি নাগরিক নহে, তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। আর উপরে যে লেখাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম, স্থানীয় সরকার শাখা, এই চট্টগ্রামের এই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর নিয়োগ সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি আপনার জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর এই নিয়োগের ক্ষেত্রে যারা চট্টগ্রাম জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। সাধারণত স্থানীয় সরকার ও বিভাগের 25শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের 10শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার শূন্য পদের জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী জনবল নিয়োগের লক্ষ্যে আগামী এক বছরের জন্য প্যানেলের সংরক্ষণের জন্য চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে অর্থাৎ dcctg.teletalk.com ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আর আবেদনকারী দেখেন বয়স এখানে দেওয়া রয়েছে 16/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর এখানে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। তো আপনারা অনেকে কি করেন, আবেদন করার সময় যে আবেদন ফর্মে গিয়ে আপনার যেটা এখানে আবেদনে যদি এন্টার পর্যন্ত সে থাকে আপনার এন্টার পর্যন্ত দিয়ে দেন, অর্থাৎ অনার্স পর্যন্ত অনার্স পর্যন্ত। কিন্তু আপনার যে বিএড অথবা আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি মাস্টার্স কমপ্লিট করছেন, এগুলো দেন না। তো এখানে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত অর্থাৎ আপনার হচ্ছে যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা দেখতে পাচ্ছেন, লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড রঙিন প্রিন্ট করে কর্তৃপক্ষ প্রদর্শন করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে মৌখিক পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীদেরকে কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা অর্থাৎ টিএডিএ প্রদান করা হবে না। আর নিয়োগ প্রক্রিয়াকালীন চূড়ান্ত নিয়োগ সম্পন্ন হওয়ার পরেও কোনো প্রার্থী যদি গোপন করে, তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে, দাখিলকৃত কাগজপত্র মিথ্যা ভুয়া প্রমাণিত হয়, তাহলে সংশ্লিষ্ট প্রার্থী তার নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগ কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো শর্ত পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করার ও বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। এখন হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে অনলাইনে আবেদন করতে হবে না অফলাইনে আবেদন করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল সনদ এবং অনাপত্তিপত্র, কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদন কপি অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অনুমতি আর কে অনাপত্তির পত্র। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে তাদের হচ্ছে সংশ্লিষ্ট সনদ। তারপরে এখানে আরও যে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত দেখতে পাচ্ছেন, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে dctctg.teletalk.com video ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ দাখিল করতে পারবেন এবং আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ জমাদানের শুরু তারিখ 17 মার্চ 2025 সকাল 10টা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 এপ্রিল 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে টাকা প্রদান করতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্র 300 x 300 pixel ছবি এবং 300 x 80 pixel স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর আপনি ওই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে দেখবেন আসলে সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থেকে থাকে তাহলে ওই অ্যাপ্লিকেশন কপির ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করবেন। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি পুনরায় আবার নতুন করে আবেদন করবেন। আর যদি একবার ভুল করে আপনি টাকা মেরে ফেলেন, অর্থাৎ ভুল হয়েছে আবেদন ফর্মে টাকাটাও কমপ্লিট করে ফেলেছেন, তাহলে পরবর্তীতে আপনি সংশোধন করতে পারবেন না। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ অর্থাৎ সাধারণ যারা প্রার্থী রয়েছেন তাদেরকে 112 টাকা, আর অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী পতিতলিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা আবেদনপত্র 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। তো কীভাবে দিবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এখানে আর প্রবেশপত্রটি আপনি যে নাম্বার দিয়ে আবেদন করবেন, অর্থাৎ যে নাম্বারটা আবেদনপত্রে উল্লেখ করবেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনাকে জানিয়ে দেবে। সেহেতু আপনারা অবশ্যই যে নাম্বারটি দেবেন সেই নাম্বারটি সচ্ছল রাখবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের